আল্লাহ যত অন্যায় কাজ বর্জন করতে বলেছেন সেগুলো সব ছেড়ে দিতে হবে, সব ত্যাগ করতে হবে। এটা আপনার কষ্টে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, এগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহর নিষিদ্ধ যাবতীয় অন্যায় কাজ বর্জন করা এটা আল্লাহর হক। আল্লাহর কথা যদি আমি না মানেন, আল্লাহ যা নিষেধ করেছেন তাই যদি বর্জন না করেন, আল্লাহকে আপনি কি বিশ্বাস করলেন? দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী দশ নম্বর হাদিস, ওয়াল মুহাজিরু মান হাজার মা নাহাল্লাহু আনহু। রাসূলের জামানায় যে সকল সাহাবায়ে কেরাম মক্কা থেকে তাদের সম্পদ, তাদের সন্তান, তাদের জীবন সবকিছু ত্যাগ করে মদিনায় চলে গেছেন হিজরত করে, তাদের চাইতেও বড় মুহাজির হলো সে যে আল্লাহ যা নিষেধ করেছে তা ছেড়ে দেয়। মুহাজিরদের বহু মর্যাদা আছে। কেন? তাদের সম্পদ ত্যাগ করে চলে গেছেন, তাদের আত্মীয় স্বজন ত্যাগ করে চলে গেছেন, তাদের টাকা পয়সা ত্যাগ করে চলে গেছেন, তাদের সম্মান ত্যাগ করে চলে গেছেন, যে মাতৃভূমি ত্যাগ করে চলে গেছেন, ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। এত ত্যাগ তারা করছেন, তার চাইতে বড় ত্যাগী আপনি, যদি আপনি আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেন, আপনি বড় মুহাজির। তাহলে আপনি আল্লাহর নিষেধাজ্ঞাগুলো মেনে চলবেন।